তিনি আমার কাছে একজন জাদুকর। তার জাদুর কাঠির ছোঁয়ায় এত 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 উদ্যোক্তা তৈরি হয়েছে এবং ভবিষ্যতে আরও অনেক উদ্যোক্তা তৈরি হবে।
এখন মঞ্চে আসবে শুভেচ্ছা বক্তব্য দেওয়ার জন্য শামীমা শাম্মী আপা, নারী উদ্যোক্তা ও মিডিয়া ব্যক্তিত্ব। শামীমা শাম্মী, give a big hand for Shammi আপা।
অনেক ধন্যবাদ। প্রথমেই ধন্যবাদ জাফরিকে, ও সবসময় খুব ভালোবেসে আমাকে ডাকে, আর আমার অনেক ভালোবাসার একজন মানুষ জাফরি, ছোট ভাইয়ের মতো, ছোট ভাই বলা চলে। আমি ওকে খুবই আদর করি। সবাইকে আমার সালাম, সবাই সালাম নেবেন। কেমন আছেন আপনারা সবাই? নিশ্চয়ই ভালো আছেন। এত বিশাল একটা আয়োজন এবং কি বলবো, আমি প্রতিবার এসে মুগ্ধ হয়ে যাই। এই মুগ্ধতার পিছনে একজনই আছেন, ইকবাল বাহার জাহিদ, যার অসীম শ্রম, অসীম ভালোবাসা, এই বিশাল উদ্যোগ যিনি নিয়েছেন এত সুন্দরভাবে, তার সফল চেষ্টা প্রতি বছর আমরা দেখতে পাই। তার প্রতি আমার যেমন শ্রদ্ধা, আপনারাও সবাই তাকে শ্রদ্ধা করেন, ভালোবাসেন, সেটা তো আমরা বুঝতেই পারি, কারণ প্রতিবার প্রতি বছর আপনারা সবাই তাকে ভালোবেসে তারই সম্মেলনে আসেন তার স্বপ্নকে পূরণ করার জন্য। তিনি আমার কাছে একজন জাদুকর। তার জাদুর কাঠির ছোঁয়ায় এত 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 উদ্যোক্তা তৈরি হয়েছে এবং ভবিষ্যতে আরও অনেক উদ্যোক্তা তৈরি হবে। চলুন সবাই মিলে তার জন্য আমরা একটা বিশাল করতালি দেই। আমি এইটুকুই বলবো, অনেক কথা হয়ে গেছে, অনেক কিছু আমরা জানতে পেরেছি, তো আর সময় নষ্ট করব না। তাকে সবাই ভালোবাসবেন, শ্রদ্ধা করবেন, দোয়া করবেন তার জন্য সব সময়, তিনি যেন আরও বিশাল জায়গায় পৌঁছে যায় এবং এভাবেই তার ভালোবাসা, তার স্বপ্নকে পূরণ করতে পারে। ধন্যবাদ।